আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি মৌসুমী আক্তার। নৌ পরিবহন এবং শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ড এম সাখাওয়াত হোসেন বলেছেন, ভারতের অপতথ্য প্রচারে আমাদের কোনো ক্ষতি নেই। আমাদের এখানে চিকিৎসা ও বাজার সবই আছে। গতকাল দুপুরে যশোরের বেনাপোল কার্গো ইয়ার্ড ইমিগ্রেশন পরিদর্শন শেষে তিনি একথা বলেন। ড এম সাখাওয়াত হোসেন বলেন, সমস্ত পৃথিবী থেকে ভারতে ভ্রমণকারীর সংখ্যার মধ্যে বাংলাদেশিদের অবস্থান দ্বিতীয় বৃহত্তম। এ খাত থেকে অর্থনৈতিকভাবে প্রতিবেশী দেশটি বিশাল লাভবান হয়। তারা যেতে না করলে বাংলাদেশিরাও ভারতে যাবে না। তিনি বলেন, আমাদের মধ্যে মেজরিটি মাইনরিটির কোনো বিভাজন নেই। এখানে সব ধর্মের মানুষ বসবাস করেছেন। কোনো ধরনের উস্কানিতে কান না দিতে সবার প্রতি অনুরোধ জানিয়ে তিনি বলেন, আমরা ঐতিহাসিকভাবে এক আছি। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা এ.এফ হাসান আরিফ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার ট্যুরিজমকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। গতকাল কক্সবাজার সমুদ্র সৈকত ও শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ডেঙ্গু প্রতিরোধ এবং ওয়ান টাইম প্লাস্টিক ব্যবহার প্রতিরোধে ৮ দিনব্যাপী জনসচেতনতামূলক ক্যাম্পেইনের সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ.এফ হাসান আরিফ বলেন, ট্যুরিজম মানে বড় বড় বিল্ডিং নির্মাণ নয়, এক জায়গায় মানুষের সাথে অন্য জায়গায় মানুষের মধ্যে সংযোগ স্থাপনই ট্যুরিজম। পর্যটন উপদেষ্টা আশা প্রকাশ করে বলেন, সরকার আগামীতে কক্সবাজারকে একটি পরিচ্ছন্ন নগরী হিসেবে উপহার দিতে পারবে। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান বলেন, দ্রুত সময়ের মধ্যে কক্সবাজারের সাংবাদিক এবং পর্যটন সংশ্লিষ্ট লোকজনের জন্য পর্যটন বিষয়ে ট্রেনিংয়ের আয়োজন করা হবে। পর্যটন সচিব বলেন, বিভিন্ন সেক্টরে নানা সমস্যা রয়েছে। এসব সমস্যা সমাধান করতে হলে সমন্বিতভাবে কাজ করতে হবে। পর্যটনকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা বেজা ও ট্যুরিজম বোর্ডের সাথে আলোচনা করব। বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, যদি অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয় তাহলে অনেক বড় বিদ্রোহ হবে। গতকাল সাউথ ইস্ট বিশ্ববিদ্যালয়ে HR কনভেনশনে যোগ দিয়ে তিনি একথা বলেন। ফাওজুল কবির খান প্রকল্প সম্পর্কে বলেন, বড় প্রকল্প নেওয়ার আগে সেখান থেকে রাজস্ব কতটা আসবে তা বিবেচনা করা উচিত। পদ্মা সেতু ও কর্ণফুলী টানেলের রাজস্ব দেখা হয়নি। জ্বালানি উপদেষ্টা বলেন, বিগত সরকারের আমলে প্রকল্পগুলোতে দুর্নীতি হয়েছে, কারণ সরকারের কর্মকর্তারা এর সঙ্গে জড়িত ছিল। বিদেশি ও অভিজ্ঞদের নিয়োগের ক্ষেত্রে তিনি বলেন, দেশের সকল সেক্টরে হিউম্যান রিসোর্স কম রয়েছে। সাধারণ চাকরির জন্য বিদেশ থেকে লোক নিয়োগ দেওয়া হবে না, শুধু বড় পদের জন্য বিবেচনা করা হবে।
ধান গবেষণা ইনস্টিটিউটের ব্রি নবান্ন উৎসব গতকাল গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। নবান্ন উৎসবে রকমারি পিঠাপুলি তৈরি করে পরিবেশন করা হয়। এতে নবান্ন উৎসব আরও আনন্দঘন হয়ে ওঠে। ব্রি গোপালগঞ্জ আঞ্চলিক কার্যালয়ের প্রধান ও ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ড মোহাম্মদ রোমেল বিশ্বাস বলেন, নবান্ন উৎসব বাংলার ঐতিহ্যবাহী একটি উৎসব। সাধারণত অগ্রহায়ণ মাসে আমন ধান কাটার পর এই অনুষ্ঠান আয়োজন করা হয়। নবান্ন উৎসবে পিঠা পায়েসের আয়োজনের জন্য আয়োজক কমিটির সবাইকে ধন্যবাদ জানান ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ড মোহাম্মদ রোমেল বিশ্বাস। গোপালগঞ্জের কাশিয়ানীতে প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে ডোবায় পড়ে পলাশ মোল্লা নামে এক প্রাইভেট কার চালক নিহত হয়েছেন। পুলিশ জানায়, বৃহস্পতিবার রাত ১টার দিকে কাশিয়ানী উপজেলার দক্ষিণ ফুকরা থেকে একটি প্রাইভেট কার মিল্টন বাজার দিয়ে মহাসড়কে ওঠার সময় নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কার নিয়ে ডোবায় পড়ে যায়। পরে স্থানীয়রা খবর পেয়ে প্রাইভেট কারের সামনের গ্লাস ভেঙে চালককে বের করে। গুরুতর আহত অবস্থায় ফায়ার সার্ভিসের কর্মীরা কাশিয়ানী হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়া শেষে স্বজনদের কাছে লাশ হস্তান্তর করা হবে বলে পুলিশ জানিয়েছেন। নিহত প্রাইভেট কার চালক কাশিয়ানী উপজেলার দক্ষিণ ফুকরা গ্রামের সিদ্দিকুর রহমান মোল্লার ছেলে। এদিকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ভ্যান থেকে ছিটকে পড়ে সফল শেখ নামে এক ভ্যান চালকের মৃত্যু হয়েছে। নিহতের স্বজনরা জানান, গতকাল টুঙ্গিপাড়া উপজেলায় ভ্যান চালিয়ে চিতলমারী উপজেলার নিজ বাড়িতে যাচ্ছিল সফল। এ সময় ভ্যানটি টুঙ্গিপাড়া পাটগাতি সেতুর কাছে ভ্যান থেকে ছিটকে পড়ে মাথায় আঘাত পেয়ে গুরুতর আহত হন। পরে তাকে স্থানীয়রা উদ্ধার করে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত ভ্যান চালক সফল শেখ বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার মশিউর রহমান শেখের ছেলে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।